দ্রব্যমূল্যের দাম কমাতে রিকশা চালকরা মিছিল করছে এবং ইতিমধ্যে তাদের যে মিছিলটি সেটি রাজধানীর বিভিন্ন সড়ক ঘুরে প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান করছে এবং যেমনটি দেখছেন যে সাধারণ রিকশা চালকরা তারা এখানে এসে তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো মিছিলের স্লোগানের মাধ্যমে জানাচ্ছেন। তারা বেশ কিছু ব্যানার নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, যেখানে তারা বলছেন যে ঘুষ, দুর্নীতি, লুটপাট বন্ধ করো, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করো, এমন বেশ কিছু দাবিতে সাধারণ যারা রিকশা চালক রয়েছেন তারা এখানে এসে তাদের দাবিগুলো তুলে ধরছেন এবং এখানে বেশ কিছু রিকশা চালক তারা স্লোগানের মাধ্যমে তাদের যে দাবিটি সে দাবিটি তারা উত্থাপন করছেন। তারা একটি ব্যানার এখানে উল্লেখ করছেন, সাধারণ শ্রমজীবী মানুষ, এমন বেশ কিছু দাবি নিয়ে তারা এখানে মিছিল করছে বলে আমরা এখানে লক্ষ্য করতে পারছি। মূলত রিকশা চালকদের যে মিছিলটি সেটি পল্টন মোড় থেকে সামনের দিকে এগিয়ে আসে এবং এখানে তাদের যে মিছিল সেই মিছিলে শ্রমজীবী রিকশা চালকরা তারা তাদের যে দাবি সেই দাবি এখানে তুলছেন এবং সেখানে তারা বলছেন যে চাল, ডাল, তেলের দাম কমিয়ে দাও, কমাতে হবে এমনটি বলছেন এবং ইতিমধ্যে তাদের যে মিছিল সেই মিছিলটি এখানে সে সমাপ্ত করে দেওয়ার যে চিত্র সেটি আসলে লক্ষ্য করা যাচ্ছে। এবং কিছুক্ষণ আগে আমরা যে চিত্র লক্ষ্য করছি তারা মিছিল নিয়ে বিভিন্ন স্থান থেকে এসেছেন এবং তারা স্লোগানের মাধ্যমে তাদের অবস্থানটি জানান দিচ্ছেন। আমরা একজনের সাথে কথা বলবো। আচ্ছা মামা, আপনার যে দাবি সেই দাবিটি আসলে কি?
ওই চাল ডাল কমানোর লেগে।
আচ্ছা, আপনারা কি কোনো রাজনৈতিক সংগঠন থেকে এই মিছিল? তারা যেটি বলছেন যে কোনো রাজনৈতিক সংগঠন নয়, তাদের যে সাধারণ দাবি সেই দাবিটি চাল, ডাল, তেলের দাম এগুলো কমাতে হবে এমনটি আসলে তারা বলছেন। দর্শক, এই ছিল মূলত এখন পর্যন্ত রিকশা চালকদের যে আজকের মিছিল সেই।